আমার বন্ধু মনে পড়ছে সেই দার্শনিকের কথা একজন দার্শনিক নৌকায় চড়ে যাচ্ছে কোথাও তো নৌকায় চড়ে যাচ্ছে দার্শনিক একা মাঝি নৌকা বাচ্ছে। দার্শনিক মানুষ তো মাথার মধ্যে দর্শন গিজগিজ গিজগিজ করছে কথা বলার লোক পায় না এখন মাঝির সাথেই কথা বলার সিদ্ধান্ত নিল শেষ পর্যন্ত বললো রে মাঝি কত বছর নৌকা চালাও তা তো বহুত বছর জীবনটাই কাটাই দিলাম তা ভূগোল চেন ভূগোল কখনো দেখেছো কই যে না ভূগোল আমি দেখবো কোথাতে আমি হলাম গরিব মানুষ এগুলি ধনীদের কাম তারা হয়তো খায় আমি ভূগোল দেখিও নাই খাইও খাই আশ্চর্য কথা ভূগোল মানুষ খায় নাকি জীবনটা তো স্যারে নাই নষ্ট করে ফেলাইছ মাঝি দাঁত গুলা বাইর করে দিয়ে বলতেছে স্যার হইতেও পারে কিছুক্ষণ পর দার্শনিক বলছে দর্শন বোঝো স্যার খামো খাই সরম দিচ্ছেন এ সমস্ত বড় লোকের খাবার ওগুলি আমার সামনে বলে লাভ না কি আমরা গরিব মানুষ এগুলি আমরা কোনোদিন দেখিও নাই খাইও নাই দার্শনিক বলছে বেটা বেউকুব দর্শন মানুষে বুঝি খায় তোর জীবন আটা নাই মিশা মাঝি কয় হইতেও পারে এবার দার্শনিক বলছে বেটা কিছুই তো জানো না খালি দাব বাইর করো ইতিহাস চেন মাঝি বলছেন স্যার এইবার একটা কথা বলছেন যেটার সাথে কিছুটার মিল আছে আমি খাইছি সেটা হচ্ছে বাপ গরিব ছিলেন কিন্তু মাঝে মধ্যে শীতের মৌসুমে পাতিহাস জবই করে আমরা খাইতাম আর বিবাহের সময় শ্বশুর বাড়ি রাজহাস জবই করে খাওয়াইছিল কিন্তু ইতিহাস তো খাই নাই ওইটা কোথায় পাওয়া যায় দার্শনিক বলছে বেকুব বেটা ইতিহাস আর পাতিহাস বুঝি এক তোর জীবন তো বার অনাই মিশা মাঝি কয় হইতেও পারে কিছুক্ষণ পর উত্তর দিকে কালো মেঘ উঠেছে আকাশ থমথমে ভাব নদীর ভিতরে তুফান সৃষ্টি হয়েছে বলছে সাঁতার জানেন কয়েছে না মাজি সাঁতার তো জানি না মাঝি কয়ে স্যার ভূগোল দর্শন ইতিহাস তিন সাবজেক্টে আমার জীবন বারো আনা মিসা এখন তো দেখি এক সাবজেক্টে ষোলো আনাই মিসা আপনার আমার তো সাইরে না আছে না ফেল না তো আছে ওই উঠে যাব আর ইতিহাস দর্শন ডুবে এবার দার্শনিক বলছে আরে মাঝি মানুষকে এরকম এই নৌকার মাঝি ছিল তারপরে এই নৌকা বাইতে বাইতে আমার বাপ এই নৌকার মধ্যে মরছে ডুবিয়া আচ্ছা তোমার দাদা আমার দাদাও মাঝি ছিল এই নৌকা বাইতে গিয়ে সেও মরছে তোমার নানা আমার নানাও এরকম নৌকা এরকম মাঝি হয়ে মরছে দার্শনিক কয় তুমি তো দারুণ বেহায়া যে নৌকায় তোমার বাপ মরলো দাদা মরলো সেই ব্যবসা তুমি ছাড়তে পারো না তুমি তো দারুণ বেহায়া মাঝির বুদ্ধি কম না মাঝি কয় যে স্যার আপনার বাপ জিন্দা আছেন কয়না মারা গেছেন কোথায় মরছে ঘরের মধ্যে খাটের উপরে চিথ হইয়া আরামসে মারা গেছে আপনার দাদা বলে তিনিও ঘরের মধ্যে বাস ওইখানেই ঘরের মধ্যেই মারা গেছেন খাটের উপরে আপনার নানা উনিও ঘরের মধ্যে চিথ হইয়া আরামসে মারা গেছে মাঝি কয় যে আপনিও তো বেসরম কম না যে ঘরের মধ্যে আপনার দাদা মোরল নানা মোরল গুষ্টি বললো সেই ঘর তো তো এখন আপনি সারতে পারেন নাই এর দ্বারা মাঝি বুঝাইতে চাইল এই কথা দার্শনিক সাহেব মৃত্যু মৃত্যুর জন্য সময় হলো আসল কথা সময় যখন এসে যাবে সে যে জায়গায় হোক মৃত্যু তাকে ছাড়বে না মৃত্যু যখন আসবে জায়গায় পৌঁছতে হবে আর সময় যখন আসবে এক মুহূর্ত আগে পিছু করা হবে না মৌতাসার সাথে সাথে আজরাইল তার সামনে এসে যাবে এক মুহূর্ত বাঁচতে পারবে না